মুসা আলাইহিস সালাম হাজার হাজার মানুষদেরকে নিয়ে এভাবে বসে বয়ান শুরু করলেন।
হাজার হাজার এভাবে বসে বয়ান শুরু করলেন।
বয়ান করার পর চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্না শুরু করলেন।
চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন।
ও দয়ার মালিক আল্লাহ, বুঝতে পারছি আমার এই উম্মতের গুনাহের কারণে আপনি হয়তো বৃষ্টি বন্ধ করে দিছেন।
আল্লাহ, বুঝতে পারছি আমার এই কারণে আপনি হয়তো বৃষ্টি বন্ধ করে দিছেন,
বৃষ্টির দরওয়াজা খুইলা দেন, আর আমার উম্মতেরা গুনাহ করবে না।
আর আমার উম্মতেরা গুনাহ করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলল, মুসা, গুফতে মুসা বা খুদা দার কোহে তু, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশে নূর। মারহাবা বলেন। আল্লাহ পাক বলল, মুসা হবে না, কারণ তুমি যেই মজমায় বসে দোয়া করতেছো সেই মজমার ভিতরে একটা নাপাক যুবক বসা আছে।
যুবক বসা আছে,
জেনা করার কারণে আমি আল্লাহর উপরে রাগান্বিত হয়েছি, গোসা হয়েছি, ওর একার কারণে বৃষ্টি বন্ধ কইরা দিছি, বৃষ্টি আর দেওয়া হবে না মুসা, ওকে তুমি এখান থেকে ভাগায়া দাও, তাহলেই বৃষ্টি বর্ষণ হবে।
গোসা হয়ে
মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি?
কম না বেশি?
কেমন বেশি? বুখারী শরীফে আসছে, এক থাপ্পড়ে আজরাইলের চোখ একটা উড়ে গেলাইছে।
বুখারী শরীফ চোখ একটা উড়ে গেলাইছে।
সুবহানাল্লাহ, আস্তে আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আস্তে আর জোরে সুবহানাল্লাহ।
এক ধাক্কায় আজরাইল চোখ অর্ধেক উড়ে এলাইছে।
চোখ অর্ধেক উড়ে গেলাইছে।
তাহলে এই মুসা নবীর পাওয়ারটা কি নরমাল না গরম?
নরমাল না গরম?
গরম পাওয়ার।
গরম পাওয়া।
মুসা আলাইহিস সালাম বলল, কে এমন জেনাকার আছো, উঠে চলে যাও, তা না হলে কিন্তু রব বৃষ্টি দিবে না।
বৃষ্টি দিবে না।
বলেন, যেই লোকটা জেনা করছে সে কি যাবে?
সে কি যাবে?
গেলেই তো মানুষ দেখবে যে আমি অপরাধী।
যে আমি অপরাধী।
কালা একটা চাদর মুড়া দেওয়া ছিল, চাদরটা টাইনা চোখের পানি ছেড়ে মাথা নত করে বলতে আছে, আল্লাহ আমি এক পাপী, তুমি একজন দয়াময় রহমান, আমি ভালো করে জানি শয়তানের ধোকায় আমি পাপ করছি, ক্ষমা কইরা দেন, যদি না করেন তা আসমান থেকে গজব পাঠাইয়া আমাকে ধ্বংস করে দেন।
ভালো করে জানি, ধ্বংস করে দেন।
তবে আমি কান ধইরা তওবা করতেছি, জীবনে আর কোনোদিন আমি জেনা করব না।
কান ধইরা তওবা করতেছি, আমি জেনা করব না।
কিন্তু এই মুহূর্তে যদি সবার সামনে থেকে আমি উঠে যাই, সবাই মনে করবে আমার মতো খারাপের জন্য বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
খারাপের জন্য বন্ধ হয়ে গেছে।
আমার বাচ্চারা আমাকে বলবে, তোমার মতো পাপী বাপের কারণে আমরা আজকে সমাজে লজ্জা পাই, সমাজের মানুষগুলো আমাকে তাড়া দিবে, লজ্জা পাবো রে আল্লাহ। অতএব তুমি রহিম নামের উসিলায় ক্ষমা কইরা দাও। ইন the মিন টাইমে রব্বুল আলামিনের কলিজার ভিতরে রহমতের জোয়ার চলে আসছে। আল্লাহু আকবার।
তাফসীরে রুহুল মানিতে আসছে, মুহূর্তের ভিতরে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
মুসা নবীও জানে না যে কেন বৃষ্টি শুরু হইল।
বৃষ্টি শুরু হইল।
আল্লাহর নবী মুসা জিজ্ঞাসা করতেছে, আল্লাহ আপনি কেন বৃষ্টি দিলেন?
কেন বৃষ্টি দিলেন?
আল্লাহ কয়, যার কারণে বৃষ্টি বন্ধ করছি ওর চোখের পানি আর তওবার কারণে বৃষ্টি বর্ষণ করেছি।
করেছি।
দুনিয়ার আইনের চরিত্র হলো মানুষদেরকে ধরে শাস্তি দেওয়া, আল্লাহর চরিত্র হলো মানুষদেরকে ডেকে ডেকে ক্ষমা করে দেওয়া।
করে শাস্তি দেওয়া, করে দেওয়া।
এজন্য রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করবে তাদের জন্য জান্নাতের গেট খুলে দেওয়া হবে।
খুলে দেওয়া হয়।
এক নম্বরে কোরআন তেলাওয়াত করবে, দুই নম্বরে যারা দুই নম্বরে যারা নামাজ আদায় করবে, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করবে।
নম্বরে যারা রাস্তায় দান করবে,
যে ব্যক্তি তিনটা কাজ করবে তার জন্য জান্নাতের গেট খোলা হবে।
গেট খোলা হবে।
এক, যে ব্যক্তি জিহ্বা লড়ায়া কোরআন পড়বে।
এক, কোরআন পড়বে।
কি পড়বে?
কি পড়বে?
কোরআন পড়বে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক বলেন যে আমি তার উপরে রহমত নাজিল করব, আর যারা চুপচাপ কোরআন শ্রবণ করবে তাদের উপরে রহমতের চাদর বিছায়া দেওয়া হবে, বিছায়া দেওয়া হবে।
তেলাওয়াত করবে। আল্লাহ পাক বলেন তার উপরে রহমত নাজিল করব, বিছায়া দেওয়া হবে, বিছায়া দেওয়া হবে।
দুই নম্বরে যে ব্যক্তি নামাজ পড়বে, তিন নম্বরে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে।
দান করবে।
ওখানে বললাম নবীদের আখলাক চারটা, এখানে বললাম তিনটা, কয়টা হয়েছে?
তিনটা, কয়টা হইছে?
সাতটা।
সাতটা।
তিন নম্বরে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় অল্প কিছু টাকা দান করবে, আল্লাহ তাআলা বলেন তাদের মতো সফল ব্যবসায়ী পৃথিবীতে কেউ নাই।
দান করবে। পৃথিবীতে কেউ নাই।
দুনিয়ার ব্যবসা লাভও হয় লসও হয়, আল্লাহর সাথে যারা ব্যবসা করে তাদের কোনো লস হয় না।
লস হয়
তাদেরটা আল্লাহ পাক এমন ভাবে জমা রাখে যেদিন বান্দার পক্ষে কেউ দাঁড়াবে না, সন্তানও যখন বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে, স্ত্রী যখন তিরিশ বছরের সংসারের পরে কেয়ামতের ময়দানে স্বামীর বিরুদ্ধে অভিযোগ দিবে, কলিজার টুকরা সন্তান যখন বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে, আল্লাহর কসম আমি কোরআন হাতে নিয়ে বললাম, যে ব্যক্তি তিনটা কাজ করবে তার পক্ষে কেউ না থাকলেও একজন থাকবেন, তিনি হলেন কে?
জমা রাখে, মামলা দায়ের করবে। অভিযোগ দিবে, মামলা দায়ের করবে। নিয়ে বললাম
এক নম্বরে যে ব্যক্তি কোরআন পড়বে, দুই নম্বরে যে ব্যক্তি নামাজ আদায় করবে, তিন নম্বরে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে। কেউ যদি হাত পাতে না বইলেন না, কারণ আপনার রব আপনাকে তো আর না বলে না।
একটা মানুষ প্রতিদিন কতগুলা জায়গা থেকে অক্সিজেন নেয় জানেন নাকি?
একটা মানুষ জায়গা জানেন,
পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বারোটা ছিদ্র আছে।
থেকে মাথার বারোটা ছিদ্র।
রাত জেগে জেগে ঘরের দরজা লাগাইয়া মোবাইলের দিকে তাকাইয়া গুনাহ করতেছ, আর তোমার রব তোমারে এত ভালোবাসে, জানলার ফাঁক দিয়া অক্সিজেন পাঠাইয়া তোমারে বাঁচায় রাখে।
তোমারে বাঁচায় রাখে।
আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে বডিতে বারোটা ছিদ্র আছে।
বারোটা ছিদ্র আছে।
কয়টা?
কয়টা?
এক নম্বরে চোখের দুইটা ছিদ্র, দুই নম্বরে নাকের দুইটা ছিদ্র।
ছিদ্র। দুইটা ছিদ্র।
একটা নাকের ছিদ্র কয়টা?
ছিদ্র কয়টা?
একটা। একটা আছে কার? হাত তুলেন তো।
একটা আছে কার? হাত তুলেন তো।
একটা না দুইটা?
একটা না দুইটা?
মাঝে মাঝে এমন হয় জ্যামের কারণে একটা রাস্তা বন্ধ হয়ে যায়, সর্দি হয় না?
রাস্তা বন্ধ হয়ে যায়, সর্দি হয় না?
এমন সর্দির চাপ, ঘুমাইতে পারে না, নাক টানতে কষ্ট হয়, খড়র খড়র করে।
সর্দির চাপ, খড়র খড়র করে
সূর্যের তাপে সূর্যের দিকে তাকায় একটা বন্ধ কইরা শ্বাস নিয়া কান দিয়া দম সারে, তারপরে একটা রাস্তা কোনো মতে ক্লিয়ার হয়।
ক্লিয়ার হয়।
বাসায় গিয়া দেখলাম বাচ্চাটা অসুস্থ, শ্বাস টানতে কষ্ট হয়। তাকায় দেখতেছি মুখ দিয়া শ্বাস টানে,
দিয়ে শ্বাস টানে,
চোখের পানি আর লাগতে পারলাম না। দয়াময় মানুষটারে কত ভালোবাসে।
কত ভালোবাসে।
নাক দিয়া শ্বাস টানতে পারো না রে গোলাপ, আমি তো মুখের রাস্তা বন্ধ করে দেই নাই।
বন্ধ করে দেই নাই,
নাক দিয়া টানতে পারো না, লাগবে না, সাময়িক সময়ের জন্য জ্যাম লাগছে, বিকল্প রাস্তা আছে, মুখের ছিদ্র ক্লিয়ার রাখছি।
লাগবে না। ক্লিয়ার রাখছি।
এত দয়া যেই আল্লাহ করলো, সেই আল্লাহরে তুমি কি দিতেছো নিজের বিবেকের প্রশ্ন করো।
বিবেকের প্রশ্ন করো।
এরপরে কানের দুইটা ছিদ্র, এরপরে দুই স্তনের দুইটা ছিদ্র আছে না নাই?
কানের দুইটা ছিদ্র, আছে না নাই?
নাভির একটা ছিদ্র, প্রস্রাবের একটা ছিদ্র, পায়খানার একটা ছিদ্র।
একটা ছিদ্র, পায়খানার একটা ছিদ্র।
পায়খানার রাস্তাটা যদি আল্লাহ বন্ধ করে দেয়, যেই বেনামাজি নেতার পিছনে স্লোগান দেও, জীবনে সেই রাস্তাটা ক্লিয়ার করতে পারবে না।
করতে পারবে না,
প্রস্রাবের রাস্তা যদি তিন ঘন্টা বন্ধ হয়, কই তোমার হাসি?
বন্ধ হয়
চেহারা মুহূর্তের ভিতরে অন্ধকার হয়ে যাবে, মৃত্যুর দরওয়াজায় তুমি পড়ে যাবে।
তুমি পড়ে যাবে।
আল্লাহকে চিনো, আল্লাহর পরিচয় নাও, তারপরে কবরের দিকে পা বাড়াও।
দিকে পা বাড়াও।
আল্লাহর মতো এত দয়া বান্দার প্রতি কেউ করে না।
দয়া বান্দার প্রতি কেউ করে করে
করে? সন্তানের স্বার্থে আঘাত লাগলে সন্তান মা বাবাকে বৃদ্ধাঙ্গুল দেখায়।
বাবাকে বৃদ্ধাঙ্গুল দেখায়,
সন্তানের ঘাড় মোটা হয়ে গেছে, রক্ত গরম হয়ে গেছে, বাবার বিরুদ্ধে অবস্থান নেয়, মার উপরে কথা বলে।
আর মোটা হয়ে গেছে, বাবার বিরুদ্ধে মার উপরে কথা বলে, আঘাত
স্বার্থে আঘাত লাগলে কলিজার টুকরা বাচ্চাগুলাও নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে
শুধু তাই নয়, যদি এই রাষ্ট্রীয়ভাবে কোনো অপরাধ করেন পুলিশ আপনাকে খুঁজবে।
তাই নয়, আপনাকে খুঁজবে।
দুনিয়ার চরিত্র হলো, আইনের ধারা হলো, মামলা যত বড় হয় আসামিও তত বড় হয়।
তত বড় হয়,
আর পুলিশ আপনাকে এমন ভাবে খুঁজবে, যেখানেই যান না কেন গোয়েন্দাদের মাধ্যমে আপনার হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জেলখানায় ঢুকাবে।
খানায় ঢুকাবে,
অপরাধী পালায়া থাকলেও কোনো লাভ নাই, কারণ ধরা খাওয়া লাগবে।
ধরা খাওয়া লাগবে।
দুনিয়ার অপরাধীদেরকে দুনিয়ার আইন খুঁজে, আর জাহান্নামের অপরাধীদেরকে রব্বুল আলামিন খুঁজে শুধুমাত্র ক্ষমা করার জন্য।
আইন খুঁজে ক্ষমা করার জন্য।
ভাই পুলিশ, আপনি কেন আসামি খুঁজেন? কয় জেলখানায় নিয়ে বাটাম ফাটা দেব।
নিয়ে বাটাম ফাটা দেব, ঠিক না ভাই?
কথা ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
আহারে, জেলখানায় নিয়ে ফিরাইবে, কারণ দুনিয়ার চরিত্র এটা, নিয়ম এটা, মামলা হয়ে গেলে জেলখানায় নিয়ে যায়।
জেলখানায় নিয়ে ফিরাইবে, জেলখানায় নিয়ে যায়
আসামি ধরবে কেন? বলে শাস্তি দেওয়ার জন্য।
শাস্তি দেওয়ার জন্য।
আল্লাহ কয় আমার চরিত্র হলো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমার মতো দয়াময় কেউ নাই, কেউ নাই। আমার স্বার্থে এত আঘাত করলা, তারপরেও তো আমি কিছু বলি না।
কিছু বলি না,
প্রথম আসমানে আইসা প্রতিদিন রাত্রিবেলা তোমারে ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, কে আছো আমার কাছে ক্ষমা চাইবা?
তোমারে ডাক
আমি রব আসমানের দরজা খুইলা রাখছি, ক্ষমা চাইতে দেরি, ক্ষমা হইতে দেরি হবে না।
হইতে দেরি হবে না।
তাফসিরে রুহুল মানিতে আসছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
মানিতে আসছে, বন্ধ হয়ে গেছে,
এলাকার মানুষ গিয়ে বলতে আছে, মুসা পয়গম্বর বৃষ্টি বন্ধ হয়ে গেল, আল্লাহর কাছে দোয়া করে।
আল্লাহর কাছে দোয়া করে,
আনন্দ ফুর্তি সব বন্ধ হয়ে গেছে, কারণ বৃষ্টি বন্ধ হয়ে গেলে মানুষের বাঁচার সুযোগ আছে?
বাঁচার সুযোগ আছে,
আছে, সব শেষ হয়ে যাইবে, ফসলই তো হবে না, তো কেমনে বাঁচবে?
হবে না তো কেমনে বাঁচবে?
যেই পাত্রে যা থাকে কাইত করলে তাই পড়ে।
টাইট করলে তাই, এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে কি আছে? পানি না হানি?
পানি না হানি,
পানি আছে। এখন যদি আমি কাইত করি কফি বের হবে?
কফি বের হবে,
তাহিরি ভাই ফু দিলে হয়তো কফি বের হইতো, কিন্তু আমি ফু দিলে কফি বের হবে না, কারণ ভিতরে পানি আছে।
হয়তো কফি বের হইতো, কারণ ভিতরে পানি আছে।
পাঁচ বছর পর যদি আপনি কাইত করেন পানি থাকবে কি থাকবে না?
পানি থাকবে কি থাকবে না?
থাকবে, হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ ভিতরে পানি আছে।
তো নষ্ট হয়ে যাবে, কারণ ভিতরে
এখন আপনার ভিতরে নেতা নেত্রী মার্কা এই নিয়ে হারাদিন জিকির করেন, তো মরার সময় তো হেডি মুখ দিয়ে বেরিয়ে।
তো হেডি মুখ দিয়ে বেরিয়ে, ঠিক না ঠিক?
কথা ঠিক না বা ঠিক? আর যদি ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার জমা থাকে, আজরাইল যখন প্লান্টিক মারবে তো আল্লাহর নাম মুখ থেকে বের হয়ে যাবে।
থেকে বের হয়ে যাবে।